মা, একটা গল্প শোনাও না।
কি গল্প শোনাবো তোকে এখন আমি?
যে কোনো একটা গল্প শোনাও।
ঠিক আছে, বলছি তাহলে। হ্যাঁ, ওদের মধ্যে কেনারাম ছিল চালাক আর বেচারাম ছিল বোকা।
কেনারাম, জানিস, আমি একটা নতুন কৌশল শিখেছি। আজ থেকে আমি আর কিছু ভুল করব না।
দেখি তো কি কৌশল শিখেছিস তুই।
আমি একটি রশ্মি পকেটে রেখে দিয়েছি।
বেচারাম তার রশ্মিটা হারিয়ে ফেলেছে, তাই সে চুপ করে বসে রয়েছে। তার কি রে, তোর মন খারাপ মনে হচ্ছে, তুই এখানে কেন বসে আছিস চুপ করে?
ও তুই কেনারাম, জানিস তো আমার না একটা সমস্যা হয়েছে।
আগে বসি, বল এবার তোর কি সমস্যা হয়েছে। বল তোর কি সমস্যা হয়েছে।
জানিস কেনারাম, আমি রশ্মি বের করে ভুলটা ঠিক করতে যাচ্ছিলাম, কিন্তু ভুল করে রশ্মিটাই হারিয়ে ফেলেছি।
তুই রশ্মিটা ভুল করে নয়, তোর মাথাটাই ভুল করে বসে আছিস।
হে, তুই ঠিক বলেছিস কেনারাম। এইবার থেকে রশ্মি নয়, পুরো মাথাটাকেই ঠিক করে রাখতে হবে আমাকে।
এইবার দেখছি তোর মাথাটা ঠিকঠাক খুলেছে, বুদ্ধিটাও ঠিক হচ্ছে, বুঝতে পারছি। বল তাহলে তোর চালাক চালাক আর বোকা বন্ধুর গল্পটা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে এই গল্পটা।